তাজপুর ভ্রমণের ফুল ভিডিওতে আমরা এই বোট রাইডটিকে দেখিয়েছিলাম, কিন্তু তোমাদের কথাতেই এই বোট রাইডের একটা আলাদা ভিডিও করে নিয়ে আসলাম। এতে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে আমাদের এই তাজপুর ভ্রমণের সিরিজের এটা একটা অন্যতম বিনোদনের পার্ট হয়ে দাঁড়িয়েছিল। আশা করছি আমরা তোমাদের চাহিদা পূরণ করতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, আর এর সাথে কমেন্ট করে জানিও তোমাদের এই ইনফরমেশনটি কেমন লাগলো।
এই জলধা নদীর সঙ্গমস্থলে বা বলতে পারো এই মোহনায় এসে এক দাদার সঙ্গে কথা হলো, আমরা এখন বোটিং করব। বোটিং ফেয়ার হচ্ছে একশো টাকা করে পার হেড। তো চলো টুক করে নৌকায় উঠে পড়ি আর এই সমুদ্রের মধ্যে ভেসে যাই। আসো।
মাছ, মাছটা এগুলো কাঁকড়া, কাঁকড়া মাছও আছে, কি মাছ, ও আছে।
হ্যাঁ, ও
নৌকায় ওঠার আগেই চোখে পড়লো অনেক ছোট ছোট কাঁকড়া আর মাছ। মাঝি দাদাদের জিজ্ঞেস করাতে জানতে পারলাম মাছ ধরে যখন সমুদ্র থেকে এখানে নিয়ে আসে তখন জালে ধরা পড়া মরা কাঁকড়া ও মাছ এখানেই ফেলে দেয়। এরপরে আমরা নৌকাতে উঠে পড়লাম। নৌকাতে ওঠা নিয়ে তোমাদের কোনো টেনশন হবে না, কারণ এই দাদারাই হেল্প করে দেয় ওঠার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম উঠতেই পারবো না, ইভেন খুব ভয়ও লেগেছিল, কিন্তু এই মাঝি দাদারা সাহস দিয়ে আমাকে ওঠার জন্য খুব হেল্প করলো। তাই যদি তোমাদের মধ্যে কেউ বয়স্ক মানুষ থাকে চিন্তা করতে হবে না, এই দাদারাই ধরে ঠিক উঠিয়ে দেবে।
আমি ভয় পাই খুব জলে।
এই এই এই।
এই খরচ সম্বন্ধে কিছু ইনফরমেশন তোমাদের এই বোটে চড়তে চড়তে জানিয়ে রাখি। তাজপুর সমুদ্র সৈকত বিকেলবেলায় তোমরা যখন আসবে দেখতে পাবে এরকম অনেক মাঝি দাদারা তাদের নৌকা নিয়ে বোট রাইড করানোর জন্য দাঁড়িয়ে থাকে। তারা প্রথমে একটু বেশি অ্যামাউন্ট চার্জ করে, যেটা আমাদের সাথেও হয়েছিল, কিন্তু তোমরা অবশ্যই একটু দরদাম করে নেবে। আমাদের প্রথমে বলেছিল বারোশো টাকার মতো আর ঘোরাবে কুড়ি মিনিট। শেষ মেশ আলোচনা করে মাথাপিছু একশো টাকার বিনিময়ে আমরা রাজি হয়েছিলাম, কিন্তু পরে দাদাদের ব্যবহার ও আতিথেয়তা দেখে আমরা আরও একশো টাকা এক্সট্রা দিয়ে টোটাল পাঁচশো টাকায় এই রোমাঞ্চকর বোট রাইডটি করেছিলাম। ওই যে দূরে যে ঝাউবনটি দেখা যাচ্ছে দ্বীপের মতন, ওটাই কিন্তু মন্দারমণি। আমরা এসেছিলাম মার্চ মাসে, তাই এই নৌকা বিহারটি বিকেলে করতে পেরেছি। কিন্তু পুজোর পর এবং শীতকালে ট্যুরিস্ট সিজনে থাকার কারণে এটি কিন্তু দুবেলাতেই হয়ে থাকে। সূর্য একদিকে অস্ত যাচ্ছে আর আমরা তার বিপরীতে সমুদ্রের আরও গভীরে আরও কাছে এগিয়ে যাচ্ছি। এখনও সেই রকম ঢেউ আমরা পাইনি। রবিদা মানে আমাদের নৌকার মাঝি দাদা খুব সুন্দরভাবে আমাদের সাথে গল্প করছিল। জানতে পারলাম এই জায়গাটা জলধা নদী সমুদ্রের সাথে মিলেছে। রবিদার এই নৌকায় একটা বিশেষ ব্যবস্থা দেখে খুব ভালো লাগলো। যেখানে টুরিস্টরা বসে তার মাথার ওপরটা একটা নেট দিয়ে ঢাকা। আমাদের নৌকা যতই সমুদ্রের কাছে এগোচ্ছে ততই ঢেউয়ের দোলায় নৌকা আরও বেশি করে দুলছে। আমরা যখন বোটিং করছিলাম তখন আমাদের আশেপাশে আর কোনো নৌকা দেখিনি, আমরা সম্পূর্ণ একাই ছিলাম, তাই ভয়টা একটু বেশিই লাগছিল।
বাবা কি ভালো লাগছে!
আমরা এখন মোটামুটি ঢেউয়ের মাঝে ঢুকে গেছি আর নৌকা খুব ভালোই দুলছে, আর তার সাথে আমাদের মনও। বন্ধুরা, তাজপুরে তোমরা যখনই যাবে আমরা হাইলি রেকমেন্ড করছি তোমরা এই এক্সাইটিং বোট রাইডটি অবশ্যই করো।
উয়া ভিজছি।
বছরের যে কোনো সময় এই বোট রাইডটি হয়, শুধু বর্ষাকালে ওয়েদারের ওপর ডিপেন্ড করে এই রাইডটি হয়ে থাকে। বাকি তোমরা এখানে আসলে ডিসাইড করে নেবে কখন করবে, সকালে না বিকেলে। কিন্তু আমরা বলবো তোমরা আমাদের মতন বিকেলে করো, কারণ বিকেলে সানসেটের সাথে নৌকা বিহার তোমাদের এক নতুন অভিজ্ঞতা তৈরি করবে। মিনিমাম দশ থেকে বারো জন ট্যুরিস্টকে একসাথে এরা নিয়ে ঘুরিয়ে থাকে। খরচ কত? খরচের কথা তো তোমাদের আগেই বলে দিয়েছি। শুধু একটা কথাই তোমাদের জানানো বাকি আছে, সেটা হলো আমরা যেমন পনেরো থেকে কুড়ি মিনিট ঘুরেছি, তার বেশিও ঘোরা যায়, সেক্ষেত্রে তোমাদের খরচটা একটু বেশি পড়বে। আমি আমাদের নৌকার মাঝি রবিদার ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, তোমরা চাইলে আগের থেকেই ফোন করে কথা বলে নিতে পারো। খুব ভালো মানুষ এই রবিদা। প্রায় পনেরো মিনিট পর আমাদের নৌকা এবারে পাড়ের দিকে ফিরে চলেছে। আর দেখো সূর্য ডুবছে সমুদ্রে, আর আমরা এই মনোরম দৃশ্যটিকে বোট রাইড করতে করতে উপভোগ করছি। সি বিচে বসে বা নিজের বাড়ির ছাদ থেকে অনেকবার এই সানসেট দেখেছি, কিন্তু আজকের এই দৃশ্য আমাদের ভ্রমণ স্মৃতির ডায়েরির পেজে স্বর্ণাক্ষরে গেঁথে গেল। আর চেষ্টা করলাম আমাদের এই বোট রাইড অ্যাডভেঞ্চারটাকে তোমাদের সাথে শেয়ার করার।
দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, স্পেশালি দাদা এত ভালো করে ঘোরালো, ঢেউয়ে উঠছি নামছি। মনে আছে যখন দানাতে আমরা ফিরছিলাম যে ভয়টা পেয়েছিলাম সেই ভয়টা কিন্তু এখানেও পেয়েছি, বাট এই ভয়টা আমাদের মজা ছিল। দারুণ দারুণ মজা করেছি। অসাধারণ মানুষ এই রবি দাদা, তোমরা এনার মুখটা দেখে রাখো, যদি তাজপুর আসো অবশ্যই এনার বোটে করে একবার রাইড করো, আমি অ্যাসিওর করছি খুব ভালো লাগবে। খুব মজার মানুষ, খুব ভালো মতো ঘোরাবেন উনি।
তোমাদের কি একটাই এরকমই ট্রিপ হয়, এর বেশি কিছু হয় না? আরো নিয়ে যাও।
পরের বার
হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা বলো। দাঁড়াও, আগে তোমার নামটা বলো আগে।
Seven eight.
নামটা সেভেন এইট। তোমার নাম কি?
না না, নাম রবি মাঝি।
আসলে অবশ্যই দাদার নৌকো করে রাইড করো, অসাধারণ অসাধারণ দারুণ এক্সপিরিয়েন্স।
কিন্তু দাদা আমাদের ডিসকাউন্ট দেয়নি।
আশা করছি আমাদের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক। নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে মনে হয় যে কিছু ইনফরমেশন তোমরা পেয়েছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের নতুন করে বলার কিছুই নেই, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের কমেন্ট করা দরকার, কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাদের কিন্তু এনকারেজ করে নতুনভাবে নতুন একটা ভিডিও নিয়ে আসার। তো চলো আজকে তাহলে আসি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন গল্প আর নতুন ঠিকানা নিয়ে। Tata, bye bye, have a good day.